সে যে একটা গাড্ডার মতন হয়ে আছে, সাধারণ মানুষের একটা দুর্ভোগ, বৃষ্টি হলেই যেন হাঁটু সমান জল হয়ে জল বেঁধে যায়।
জল বেঁধে যায়।
এই ব্যাপারটা নিয়ে আমরা কি বলতে চাইছেন?
আমরা চাইছি আমাদের রেল দপ্তর এখানে একটু সংস্কার করে দিলে আপামর জনসাধারণের খুব উপকৃত হয়।
হাঁসখালীর বগুলায় সাধারণ মানুষ পোশাক আশাকে খাবার দাবারে গর্ব অনুভব করলেও বর্ষাকাল আসলেই যেন জীবন দুর্বিষহ হয়ে ওঠে। কেননা রাস্তাঘাট হাটবাজারে জমা জলে অস্বস্তি বাদ যায়নি। বগুলা রেল স্টেশনে যাওয়ার রাস্তায় সেখানেই প্যাসেঞ্জার নেওয়ার জন্য যেমন অটো দাঁড়াতে দেখা যায়, তেমনই জানা যায় জমা জলে স্কুলের বাচ্চা থেকে শুরু করে সাধারণ মানুষের দুর্ভোগের শিকার হতে হয়। আর আজ সকাল 10টা নাগাদ বগুলা স্টেশনের পাশেই জমা জল নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন আমাদের ক্যামেরার সামনে এক ব্যক্তি, তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেটা যদি রেল দেখভাল করে তাহলে আমরা একটু উপকৃত হব।
এটা তো স্টেশনে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, স্টেশনে যাওয়ার রাস্তা। এখানে স্টেশনের থেকে ট্রেন থেকে নেমে সব ভিজে পুড়ে যাচ্ছে আসছে। আমি দৃষ্টি আকর্ষণ করছি রেলে এখানের স্টেশন মাস্টারকে, উনি যেন একটু এই ব্যাপারে আমাদের হেল্প করে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর বিশ্বাস।
বাড়ি বগুলায়?
ভবানীপুর।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স। নদিয়া।